আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে আপনারা এইচএসসি পাশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে পঁচানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এই নিয়োগ সার্কুলার সম্পর্কে এই ভিডিওতে খুঁটিনাটি বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দেখতে পাচ্ছেন এখানে সার্কুলারে আবেদন করার যোগ্যতা, এখানে বয়সের বিষয়ে বলা হয়েছে পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে যে সকল প্রার্থীদের বয়স সাড়ে ষোলো বছর থেকে একুশ বছরের ভিতরে সে সকল প্রার্থীরা এই সার্কুলার আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণ করা হবে না। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের বয়সসীমা আঠারো থেকে তেইশ বছর পর্যন্ত, অর্থাৎ যে সকল প্রার্থীরা সশস্ত্র বাহিনী থেকে আবেদন করবেন তারা আঠারো থেকে তেইশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে শারীরিক যোগ্যতা। উচ্চতা, পুরুষ প্রার্থীদের উচ্চতা থাকতে হবে কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের উচ্চতা থাকতে হবে পাঁচ ফুট এক ইঞ্চি। ওজনের ক্ষেত্রে এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন ওজন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে থাকতে হবে চুয়ান্ন কেজি, মহিলা প্রার্থীদের ছেচল্লিশ কেজি ওজন থাকতে হবে। বুকের মাপ এখানে দেখতে পাচ্ছেন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় তিরিশ ইঞ্চি থাকতে হবে। তবে এখানে মনে রাখবেন উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে শিক্ষাগত যোগ্যতা। দেখতে পাচ্ছেন এখানে জাতীয় মাধ্যম, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ ফাইভ ও অন্যটিতে ন্যূনতম G P A four point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ এসএসসি ও এইচএসসি পরীক্ষার যে কোনো একটিতে জিপিএ ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে, অন্যটিতে ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড ও তিনটিতে বি গ্রেড এবং এ লেভেলের দুটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। অথবা এখানে আবেদন করতে পারবেন ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুইটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলের দুইটি বিষয়ের মধ্যে একটিতে এ গ্রেড ও একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। দুই হাজার পঁচিশ সালে এইচএসসি এ লেভেলের পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ ও লেভেলের পরীক্ষায় ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড ও তিনটিতে বি গ্রেড সমমানের ফলাফল থাকতে হবে। এখানে পুরুষ ও মহিলা উভয় প্রার্থীকে অবিবাহিত হতে হবে এবং বাংলাদেশের নাগরিক হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে যে কারণে অযোগ্য বলে বিবেচিত হবেন, এখানে অযোগ্যতার কারণ লেখা রয়েছে, এখান থেকে দেখে নেবেন।
অনলাইনে আবেদন পদ্ধতি এখানে দেখতে পাচ্ছেন। এ সার্কুলারে আবেদন শুরু হবে তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে, যা চলমান থাকবে একুশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। উক্ত সময়সীমার ভিতরে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদনকারী প্রার্থীগণ join army dot mil dot B D website প্রবেশ করে হোম পেজের উপরে ডান পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে বর্ণিত কোর্সে অ্যাপ্লাই করতে পারবেন। আবেদনকারী প্রার্থীগণকে টেলিটক অথবা ভিসা কার্ড অথবা মাস্টার কার্ড, ট্যাপ অথবা বিকাশ, নগদ, রকেট ইত্যাদির মাধ্যমে এক হাজার টাকা আবেদন ফি এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি এক হাজার টাকা বাবদ সর্বমোট দুই হাজার টাকা অফেরতযোগ্য প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়া ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি ও অনলাইন রেজিস্ট্রেশন ফি প্রদান করা যায়। তাৎক্ষণিকভাবে প্রাথমিক সাক্ষাৎকারের কল আপ লেটার পাওয়া যাবে। অনলাইনে আবেদন করতে যে কোনো প্রকার অসুবিধা হলে ওয়েবসাইটে দেওয়া সাপোর্ট নাম্বার অথবা এখানে একটি নাম্বার দেওয়া আছে আর একটি ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে এখানে ইমেলের মাধ্যমে অথবা ফোন করে যোগাযোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে নির্বাচন পদ্ধতি দেওয়া রয়েছে, প্রাথমিক নির্বাচন ও স্বাস্থ্য মৌখিক। প্রাথমিক নির্বাচনী পরীক্ষা আগামী পনেরো এপ্রিল দুই হাজার পঁচিশ হতে তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বিভিন্ন সেনানিবাসে অনুষ্ঠিত হবে। কোনো প্রার্থী পরীক্ষার দিন উপস্থিত হতে অপারগ হলে বর্ণিত সময়ের মধ্যে যে কোনো একদিন উপস্থিত হয়ে উক্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তবে পরীক্ষার তারিখ পরিবর্তনের বিষয়টি পূর্বেই সরাসরি নিজ নিজ পরীক্ষার কেন্দ্রে জানাতে হবে। এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা। প্রাথমিক নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণকে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ে সাক্ষাৎকার পত্রে উল্লিখিত স্থানে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা আগামী নয় মে দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার নয় ঘটিকায় অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফলাফল মে দুই হাজার পঁচিশ মাসের চতুর্থ সপ্তাহে join navy dot army dot mil dot B D ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এছাড়া এখানে অন্যান্য শর্তাবলী রয়েছে, এখান থেকে দেখে নেবেন। এছাড়া অন্যান্য শর্তাবলী এখান থেকে দেখে নেবেন। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষার বিষয় এখানে লেখা রয়েছে, এখান থেকে দেখে নেবেন। বিএমএ প্রশিক্ষণ বিষয় এখান থেকে দেখে নিতে পারবেন। প্রাপ্ত সুবিধা, এখানে চাকরি হওয়ার পর আপনারা কী কী সুবিধা পাবেন এ সংক্রান্ত বিষয় এখানে লেখা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বিদেশে প্রশিক্ষণের সুবিধা পাবেন, উচ্চশিক্ষার সুযোগ পাবেন, বাসস্থান, চিকিৎসা, সন্তানদের অধ্যয়ন ইত্যাদি সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন বিশেষ নির্দেশনার কথা বলা হয়েছে, এখান থেকে দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এ সার্কুলারে আপনারা একুশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ সার্কুলার সম্পর্কে যদি এছাড়াও আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিতে পারেন। এরকম নিত্য নতুন চাকরি বিজ্ঞপ্তির আপডেট জানতে জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।